ফেসবুক সম্পর্কে কিছু সতর্কমূলক কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছু সতর্কমূলক কথা বলবো ফেসবুক সম্পর্কে। তার আগে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি কি রান্না করেছি আজকে। তো আজকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম। তো ওই মাংসটি রান্না করতে করতে আমি আপনাদের মাঝে ওই কথাগুলো বলবো। অবশ্যই আপনারা আমার এই মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। তো আপনারা আমার সাথেই থাকুন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। ফেসবুকে সতর্কবার্তা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সেট আপ পেয়েছেন, তারা অনেকে সেট আপ পাওয়া মাত্রই পে আউট সেট আপ করতে চলে যান। এমনও অনেকে আছে তারা কিছু নামদারি পেজের ধারস্থ হয়, যারা কিনা টাকার বিনিময়ে এই মনিটাইজেশন সেট আপ ও পে আউট সেট আপ করে দেয়, তাও আবার পাঁচশো থেকে এক হাজার বিনিময়ে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যেখানে আপনার মনিটাইজেশন পাওয়া মাত্রই অন হয়েছে, এখনও কোনো ডলার জমা হয়নি বা হতে দেরি আছে, তারা কেবল মনিটাইজেশন সেট আপটা দুই ক্লিকে সেট করে ফেলতে পারেন ইউটিউব ভিডিও দেখে। আর এটা সেট আপ করার পর যখন আস্তে আস্তে ডলার জমা হতে শুরু করবে, তখনই আপনার পে আউট অ্যাকাউন্ট যোগ করবেন। আর এটা অত্যন্ত সহজ একটা কাজ, আপনারা ইউটিউব ভিডিও দেখেই সেট আপটা করে নিতে পারেন। অযথা মনিটাইজেশন সেট আপ পেয়েছেন, কাউকে টাকা খাইয়ে পে আউট অ্যাকাউন্ট সেট করতে যাবেন না। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করি আমরা কিছুই জানি না, তারপরেও আমরা অনেকেই আছি কিছু জানি, আবার অনেকেই কিছু জানি না। না জেনে না শুনে আমরা মানুষদেরকে টাকা দিতে যাই, আসলে কিন্তু এটা ঠিক না। আমার যখন প্রথমে সেট আপ আসছিল তখন আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম, খুব টেনশন লাগছিল যে কিভাবে আমি সেট আপ করব। তারপর এক লোকের কাছে আমি জিজ্ঞেস করলাম যে এটা তো আমার সেট আপ আসছে, এখন আমি তো সেট আপ করতে পারি না, এখন কি করতে পারি? তখন আমাকে বলেছে আমাকে দুই হাজার টাকা দিতে হবে, তারপর আমি তোমাকে সেট আপ করে দেব। তারপর আমি তো কিছুই বুঝতাম না আগে, তারপর মানুষের কথা মতো দুই হাজার টাকা দিয়ে আমি সেট আপটা করেই নিয়েছি। তারপর একজন বলল যে তুমি তো ইউটিউব দেখেই করতে পারো। তো আসলে আমি যখন ইউটিউব দেখলাম তখন দেখলাম খুব একদম সহজ একটা কাজ। তাই আমি আপনাদেরকে বলবো আমার মতো এরকম ভুল যেন আপনারাও না করেন। ফেসবুকে কিন্তু এখন নতুন নতুন ডাক্তার বের হয়েছে, সেই সব ডাক্তারেরা জেনে না জেনে কিছু বুঝে আবার কিছু না বুঝেও মানুষকে ভুল তথ্য দেয়া বেড়ায়। তাদের কাজই সেরকম, মানুষকে ভুল তথ্য দেয় আর মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়। মানুষের বুঝতে পারে না যে তারা প্রতারণা করে। তো যাই হোক, ফেসবুক সম্পর্কে অনেক কথাই বললাম, যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের অফিসে যাওয়ার সময়, সাগর পাড় আছে, তো আমাদের অফিসের সামনেই এই সুন্দর দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, তখনই আমি এই যে ভিডিওটি করে নিয়েছিলাম। এটা হচ্ছে যে ভিডিওটা করা হয়েছে এটা আমাদের অফিসের সামনেই, মেন গেটে ঢোকার আগেই আমাদের এই ভিডিওটা। আমরা থাকি হচ্ছে জিজান, সৌদি আরব জিজান শহরে। তো এই দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর অনেক কথাই বলে ফেলেছি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল হলে।
তো জায়গাটিও খুব সুন্দর ছিল। চলন্ত বাসের মধ্যে ভিডিওটি করেছি।